আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর আশা করি সবাই ভালো আছেন। তাই আমাদের ফেসবুকের ভাই বন্ধুরা, আমি একটা ভিডিও ছাড়লাম, দেখেন পানির ভিডিও, আপনারা দেখেন, লাইক শেয়ার করে দেন, সবারই দেখার সুযোগ করেন। আর দেখেন পাহাড়ের ঢল নামে আছে আমাদের এলাকায়। বাগেরভিটা চাপাতলি ব্রিজের অবস্থার এবং ভাঙ্গাচুরা সব দিক দিয়ে পানি যাচ্ছে এবং ধান খের সব ভিজা যাচ্ছে, ভাইসা যাইতাছে, রাস্তাঘাট ডুবা যাইতাছে এবং মানুষ হাট হাট বাজারে যাওয়া খুব সমস্যা হচ্ছে এবং যাতায়াতের সব সমস্যা হইতেছে। আপনারা ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন এবং সবারই দেখার সুযোগ করে দেন। তাই একটা করে রিকোয়েস্ট থাকলো, সবাই ফলো দিবেন, পাশে থাকবেন, সবসময় দোয়া ভালোবাসা দিবেন, আপনারাও ভালোবাসা পাইবেন। আপনার আমাদের এলাকায় খালি পানি আর পানি, পানি কিচ্ছু ছাড়া আর কিচ্ছু না। দেখেন রাস্তাঘাট সব ডুবা যাচ্ছে। ঝিনাইগাতী দানশাইল ইউনিয়ন বাগেরভিটা এলাকার চাপাতলি ব্রিজ এর মাঝখানে পানি, পাহাড়, পানি দাঁড়িয়াপাড়, উত্তর কান্দুলি ধান সব ডুবা যাচ্ছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করেন, আমারে একটু সাপোর্ট করবেন যেন ভালো ভালো আপনাদের মাঝে ভিডিও উপহার দিতে পারি এবং দেখাতে পারি। গজনী প্রকাশ অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেটা আপনারা দেখামু, আপনারা দেখবেন। সবাই দেখেন ভিডিওটা, কি অবস্থা কি সমাচার, দেখেন ভিডিও। আর আরো পানি আসবে, বৃষ্টি হচ্ছে, যত বৃষ্টি হবে তত আমাদের এদিক পানি বাড়তেই থাকবে। খুবই অবস্থা, রাস্তাঘাট যাতায়াত চলার খুবই সমস্যা। আপনি স্কুল মাদ্রাসায় বাচ্চারা স্কুলে যেতে পারে না পানির কারণে, সেটা আপনার অনেক সমস্যা হয়। আপনারা ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন আর একটা করে ফলো দিয়ে পাশে থাকেন, এটি আপনাদের কাছে অনুরোধ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা দেখবেন। ফেসবুকে অনেক পরিশ্রম করতেছি, জানি না আল্লাহ আমাদের কখন সফলতা পাবো। আপনারা একটুটা হেল্প করলে হয়তো কিছু আগে যেতে পারি।